যুব বিষয়ক এবং ক্রীড়া মন্ত্রক এবছরের জাতীয় ক্রীড়া পুরস্কার ঘোষণা করল। মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার পাবেন চিরাগ চন্দ্রশেখর শেট্টি, রাঙ্কিরেড্ডি সাত্বিক সাইরাজ। অর্জুন পুরস্কার পাচ্ছেন 26 জন। তাদের মধ্যে আছেন টেবিল টেনিস খেলোয়াড় ঐহিকা মুখোপাধ্যায়, ইকুয়েস্ট্রিয়ানে অনুষ আগরওয়াল, ক্রিকেটে মোহাম্মদ শামি প্রমুখ। ঐহিকা এখন আরবিআইয়ের হয়ে খেলার সূত্রে আছেন হরিয়ানার পাঁচকুড়ায়। সেখান থেকে টেলিফোনে দূরদর্শনকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে জানালেন তার খুশির কথা।
কনফার্মেশনের লেটারটা পেলাম হাতে, ভীষণই ভাল লাগছে, মানে কল্পনা করার বাইরে। কারণ সমস্ত প্লেয়ার যারা শুরু থেকে অ্যাথলিট হওয়ার স্বপ্ন দেখেন, তারা এটাও স্বপ্ন দেখেন যে যেটা সবচেয়ে বড় টুর্নামেন্ট সেইটা খেলবে, সেখান থেকে মেডেল আনবে এবং যেটা সবচেয়ে বড় অ্যাওয়ার্ড সেটাও পাবে। এটা তো স্বপ্ন থাকে, আর সেই স্বপ্নটাই পূরণ হচ্ছে, এটাই ভেবে খুব ইয়ে। সবার হার্ডওয়ার্ক, সবার পরিশ্রম, পুরো ফ্যামিলি, কোচেস, ছোট থেকে যারা দেখেছেন, মাঝখানে যারা দেখেছেন এবং এখন যারা দেখছেন, সবার। আর সেম অর্জুন অ্যাওয়ার্ডের ক্ষেত্রেও তাই বলবো, এটা সবার, মানে একসাথে সবার কথা আমার মনে পড়ছে যারা ছোট থেকে আমাকে তুলে ওই স্টেজে আজকে নিয়ে যাচ্ছেন।